স্বরচিত কবিতা ইচ্ছা করে। ইচ্ছা করে রকেটে চড়ে চাঁদের দেশে ঘুরি, পাখির মতন ডানা মেলে নীল আকাশে উড়ি। ইচ্ছা করে হিমালয় পর্বতে চূড়ায় আরোহণ করি, ভারতে গিয়ে তাজমহল দেখে প্রেমের গান ধরি। ইচ্ছা করে দেশ বিদেশ ঘুরতে উড়োজাহাজে চড়ে, অনন্তকাল বেঁচে থাকতে চাই, চাই না যেতে মরে। ইচ্ছা করে সিনেমার নায়ক হয়ে সুপার অভিনয় করতে, নাচে গানে রূপালী পর্দা কাঁপিয়ে সবার মন কেড়ে নিতে। ইচ্ছা করে একটা কিছু আবিষ্কার করে বড় বৈজ্ঞানিক হতে, সাত সমুদ্র তেরো নদী সাঁতরায়ে রাজকন্যা দেশে যেতে। ইচ্ছা করে সকল মানুষকে সুশিক্ষা উপদেশ দিতে, সন্ত্রাস, ঘুষখোর, নীতি দুর্নীতিবাজদের দেশ হতে বিতাড়িত করতে। ইচ্ছা করে দেশের কল্যাণের জন্য জীবনটা বিলিয়ে দিতে, দেশের বর্তমান হালচাল দেখে চুপ করে হয় থাকতে। ইচ্ছা করে মানব সেবা করে সব দুঃখ কষ্ট দূর করতে, অনেক কিছুর সীমাবদ্ধতার জন্য পারি না তা করতে। ভালো কিছু করতে গেলে পাহাড় সমান বাধা আসে, ন্যায় সত্য কথা বলতে গেলে থাকে না কেউ পাশে। ইচ্ছা করে জাদু ম্যাজিক দিয়ে সবার জীবন পরিবর্তন করতে, এমন জাদু ম্যাজিক নাই আমার, পারি না এই দুঃখ সইতে, পারি না এই দুঃখ সইতে।